সেই বাঁশঝাড়ের নিচে কবরে রাখবে, মাটি দিবে, আস্তে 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 তোমাকে আমাকে একা রেখে সবাই কবর থেকে চলে আসবে, সবাই কবরে রেখে চলে আসবে। একটা লোক তোমার আমার জন্য সেখানে থাকবে না। সেখানে একমাত্র তোমার আমার সহায়তা করবে নেক আমল। তোমার আমার নেক আমলগুলো তখন সঙ্গী হবে। পৃথিবীর কোনো মায়া, কোনো মোহাব্বত, এমন কোনো কিছু নাই যে তোমাকে আমাকে সেই জায়গাতে সাহায্য করবে। সেখানে তোমার আমার আর সম্পদের কোনো বড়াই থাকবে না। যুবক ভাইয়েরা, আমার যুবতী বোনেরা, সেই কবরের মধ্যে তোমার আমার রূপের আর অহংকার থাকবে না। সেখানে একমাত্র যেটি থাকবে সেটি হচ্ছে আমল, আমল, নেক আমল। নেক আমল ছাড়া কবরের মধ্যে কোনো পার পাওয়া যাবে না।